কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সো বন্ধুরা, আজ আবার একটা নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। সো বন্ধুরা, আজ ক্ষেপিমা সাউন্ডে তিরিশে মাল যাচ্ছে, কোথায় যাচ্ছে, কি যাচ্ছে না যাচ্ছে সব বলে দেবো বন্ধুরা। গাড়ি লোড হয়ে গেছে প্রায়, এতক্ষণ লোড করছিলাম গাড়িটা বন্ধুরা। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ গাড়ি লোড হয়ে গেছে, কোথায় যাচ্ছে অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকবে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে অবশ্যই পেয়ে যাবে। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ গাড়ি লোড হয়ে গেছে, যাচ্ছে মেমারি মল্লিকাপুর যাচ্ছে। কালকে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও অবশ্যই চলে যাবে দেখতে, কোনো চাপ নেই। ওখানে গিয়ে আমার দেখা হচ্ছে। আর বন্ধুরা ভিডিওটা ছেড়ে দিলাম, আর বেশি বকবো না, চলো বেশিক্ষণ করবো না ভিডিওটা আজকে। আজকে প্রায় লেট হয়ে গেছে, গাড়ি লেট করা প্রায় অনেক বেজে গেছে, গিয়ে মাল মারতে হবে। দেখতেই পাচ্ছ সব পার্টির ছেলেরা ওপরেই আছে।
এদিকে এদিকে
ভাত খেয়েছো? খেয়ে নেবো, হোটেলে খেয়ে নেবো। সো বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি বেরিয়ে চলে যাচ্ছে, স্টার্টিং হয়ে গেছে গাড়ি। যারা যারা মল্লিকাপুর দেখতে যাবে ভাবছো অবশ্যই চলে যেতে পারো, কোনো চাপ নেই। সো বন্ধুরা চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, কোনো চাপ নেই। চলো গোডাউনটা দেখতে থাকো। সো বন্ধুরা আজকে ভিডিওটা বেশিক্ষণ করবো না, গাড়ি বেরিয়ে গেল দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো বন্ধুরা বাই, আর বেশিক্ষণ বকবো না। চলো পরবর্তী ভিডিও দেখা হচ্ছে বন্ধুরা। চলো আজকের মতন সবাইকে বাই। আবার আজ আসতে পারে ভিডিও, দেখা যাক কি হয় ফিল্ডে গিয়ে সব সেটে অল সেটের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। চ বন্ধুরা বাই।